গতকাল আপনারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলেন, তারপর পুলিশ এসে হঠাৎই আপনাদেরকে তারা অ্যারেস্ট করলো এবং আজকের আদালতে সেখান থেকে আপনাদেরকে জামিনে মুক্ত দেওয়া হলো। সার্বিক ঘটনায় কি বলবেন?
আমি যা বুঝতে পারলাম, বাংলায় দাঁড়িয়ে আগামীকাল নাকি শুনলাম প্রধানমন্ত্রী আসবেন, তাকে খুশি করার জন্যে যাতে করে বাংলায় তাকে সন্তুষ্ট করা যায়, ওই জন্য বাংলার সবার আন্দোলন হবে। শুধু টুপিওয়ালা দাড়িওয়ালা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা এরা আন্দোলন করতে পারবে না। এটাই বাংলায় শুরু হয়েছে। আমরা আন্দোলন করেছিলাম ব্যক্তি স্বার্থের জন্য নয়, আমরা এত শান্তিপূর্ণভাবে আন্দোলনের পথে এগিয়ে গেছি। আমরা একটা পুলিশের ওপরে হাত দিইনি, পুলিশ আমাদের ছেলেদের উপরে অত্যাচার করেছে, তারপরেও আমরা পরে পরে মার খেয়েছি, কিন্তু তারপরেও আমরা ঘুরে একবারের জন্য পুলিশকে একটা আঁচড় পর্যন্ত দিইনি। কে জুতো দেখিয়েছে? আমাদের কোনো ছেলে জুতো দেখিনি, তার কোনো ফুটেজ পাওয়া যাবে না, কিন্তু সে মামলায় বলে পুলিশদেরকে আমরা নাকি এ ধরনের জিনিসগুলো করেছি, আমরা অনেক তাদের উপর অত্যাচার করেছি। আমাদের যত সংগঠন, গণসংগঠনগুলো মিলিতভাবে এই আন্দোলনের ডাক দিয়েছিল, সেই গণসংগঠনগুলো মিলিতভাবে তাদের নিজস্ব কোনো পতাকা ছিল না, নিজস্ব কোনো ব্যানার ছিল না, নিজস্ব দলের কোনো স্লোগান ছিল না, ছিল জাতীয় পতাকা। ভারতবর্ষের সবথেকে সম্মানের যে জায়গাটা, সেই পতাকাকে আমরা সামনে নিয়ে হেঁটেছিলাম, কিন্তু এই জাতীয় পতাকার মান পর্যন্ত আমাদের রাখলো না। টুপিওয়ালা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষগুলো আগিয়ে গেল, পুলিশ যেভাবে তাদেরকে টানা হিচড়া করে তুলেছে, তার মানে বোঝা গেল ওয়াকাফ আন্দোলন পার্লামেন্টে দিদি বিরোধিতা করবে, কিন্তু বাংলায় ওই ওয়াকাফ আন্দোলনের বিরুদ্ধে কেউ মুখ খুলতে পারবে না। এসআইআর এর ব্যাপারে পার্লামেন্টে বিপক্ষ আপনার বিরোধ হবে, কিন্তু বাংলায় কেউ আন্দোলন করবে এটা করতে দেওয়া যাবে না। পরিযায়ী শ্রমিকদের ব্যাপারে আমরা এখানে আন্দোলনের ডাক দিয়েছিলাম, বাংলা ভাষীদের পাশে থাকা যাবে না, তাদের দুঃখ বেদনায় এক জায়গায় বসে একটা চাটাই পেতে, একটা তিরপল পেতে আমরা একটু দুঃখ প্রকাশ করতে চেয়েছিলাম, একটু কাঁদতে চেয়েছিলাম। আমাদের বাঙালি ভাইদের জন্য কাঁদতে দাও, আমাদের প্রজাই শ্রমিকদের জন্য কাঁদতে দাও। এসআইআর যে চলছে চক্রান্ত, এর জন্য আমাদেরকে কাঁদতে দাও, আমাদেরকে আন্দোলন করতে দাও। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব, একটা গাড়ি ঘোড়া পর্যন্ত আমরা আটকাবো না, এক সাইডে বসবো, শুধু একটা তিরপল বসে আমাদের জায়গা করে দাও, আমরা একটু বসে শুধু কাঁদবো। আমাদের কোনো স্লোগান বিপক্ষে ছিল না, আমরা তো বিপক্ষে স্লোগান দিয়েছি বিজেপি সরকারের বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, কারণ এই সমস্ত আইনগুলো কেন্দ্রীয় সরকারই লাগু করার চেষ্টা চালাচ্ছে। কিন্তু আমরা হতভম্ব হয়ে গেলাম, আমরা অবাক হয়ে গেলাম, বাংলার পুলিশ যেভাবে আমাদেরকে টেনে হিঁচড়ে তুলে এবং আমাদের সাথে যে দুর্ব্যবহার করেছে, যেটা আমরা কোনোদিন স্বপ্নে ভাবতে পারিনি, কল্পনা করতে পারিনি, এটার জন্য আমরা ধিক্কার জানাই। তবে একটা জিনিস স্পষ্ট, এটা আমাদের শুরুয়াত, আন্দোলনের শুরুয়াত করেছে, এ আন্দোলন আমাদেরকে কেউ রুখে রাখতে পারবে না।
আর কি বলবো, সব বলেই দিয়েছে তো, সব বলে দিয়েছে তো, আর কি বলবো।
শেখ সিদ্দিকুল্লাহ সাহেব জিন্দাবাদ।
স্লোগানটা দাও।
শেখ সিদ্দিকুল্লাহ সাহেব জিন্দাবাদ। জিন্দাবাদ। সংগঠন জিন্দাবাদ। জিন্দাবাদ। সিদ্দিকুল্লাহ সাহেব জিন্দাবাদ। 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 সংগঠন জিন্দাবাদ। জিন্দাবাদ।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।